বলিউড বাদশাহ ShahRukhKhan গুরুতর আঘাত পেয়েছেন তার আসন্ন সিনেমা কিং এর শুটিং চলাকালীন সময়ে। চিকিৎসার জন্য তাকে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে এমন খবরও আসে। চিকিৎসক শাহরুখ খানকে এক মাস বিশ্রামে থাকার পরামর্শ দেন। এর ফলে কিং সিনেমার শুটিং পিছিয়ে গেছে। তবে জানা গেছে, শাহরুখ খানের আহত হওয়ার যে খবর ছড়িয়েছে তা সত্যি নয়। তবে KingKhan যুক্তরাষ্ট্রে চিকিৎসার জন্য গিয়েছেন এটা সত্য। শুটিংয়ে অ্যাকশন দৃশ্যে স্টান্ট করতে গিয়ে অতীতে বিভিন্ন সময়ে একাধিক চোট পেয়েছেন এই অভিনেতা। সেসব চোট মাঝে মধ্যেই যন্ত্রণা দেয় শাহরুখ খানকে। তাই চিকিৎসা ও ফলো আপের জন্য শাহরুখ মাঝে মাঝেই যুক্তরাষ্ট্রে যান। তবে যুক্তরাষ্ট্রে যাওয়ার খবরে শাহরুখ খানকে ঘিরে শুরু হয়েছে সমালোচনা। সবাই বলছেন, নিজের সিনেমাকে আলোচনায় আসার জন্য মিথ্যার আশ্রয় নিয়েছেন শাহরুখ খান। আরও জানা গেছে, শাহরুখ যুক্তরাষ্ট্রে গিয়েছেন জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে। এ মাসের শেষের দিকে তার ফেরার কথা রয়েছে। এরপরই কিং সিনেমার শুটিংয়ে আবার যোগ দিবেন। শাহরুখের অসুস্থতা নিয়ে গুজব ছড়ানোর ঘটনা এবারই প্রথম নয়। এর আগেও একাধিকবার এমন গুজব ছড়িয়েছে। একবার খবর রটেছিল শুটিং করতে গিয়ে বলিউড বাদশা নাকে গুরুতর আঘাত পেয়েছেন, নেওয়া হয়েছে হাসপাতালে। তবে পরে জানা যায় ওটা ছিল শাহরুখ খানের ছোটখাটো একটা অপারেশন, শুটিংয়ের কোনো আঘাত ছিল না। ডেস্ক রিপোর্ট, যুগের চিন্তা।